নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaয় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো চকলেট ক্রিম কেক। 10 টাকা দামের বিস্কুট দিয়ে আমি এই কেকটা কি করে তৈরি করব সেটাই তোমাদেরকে দেখাবো। আর সামনেই 25শে ডিসেম্বর, তো আমরা খুব সহজেই বাড়িতেই তৈরি করতে পারবো এরমই একটা কেক। তো চলো, এখানে আমি 6 প্যাকেট অরিও বিস্কুট নিয়ে নিয়েছি। বিস্কুটগুলোকে এবার আমি প্যাকেটের থেকে বের করে নেব। সবগুলো বিস্কুটকে বের করে নিয়ে ফিরে আসছি। তো দেখো, সবগুলো বিস্কুটকে বের করে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলোর থেকে ক্রিমগুলোকে আলাদা করে নেব। এইভাবে আমি সব ক্রিমগুলোকে বের করে নেব। তো দেখো, সবগুলো ক্রিম আমি বের করে নিয়েছি। আর বিস্কুটগুলোকে এবার আমি একটু হালকা হাতে ভেঙে নেব, তাহলে আমার মিক্সিতে গুঁড়ো করতে সুবিধা হবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। এইভাবেই সবগুলো বিস্কুট আমি হালকা হাতে একটু ভেঙে নেব। এবার আমি মিক্সির বাটির মধ্যে বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করা হয়ে গেছে, একইভাবে সবগুলো করে নেব। তো সবগুলো গুঁড়ো করে নিয়েছি, বিস্কুটকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনির গুঁড়ো। 2 চামচ চিনির গুঁড়ো দেবো, বেশি দেব না, যেহেতু এখানে বিস্কুটের মধ্যে মিষ্টি ভাব আছে, তাই জন্য আমি 2 চামচই দেব। আর খুব সুন্দর করে মিশিয়ে নেব। চিনির গুঁড়োটার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার 1 চা চামচ, আর দিয়ে দেবো বেকিং সোডা হাফ চা চামচ। এবার দিয়ে দেবো 2 টেবিল স্পুন সাদা রিফাইন্ড অয়েল। এবার আমি অল্প অল্প করে দুধ দেব আর একটা স্মুথ সুন্দর ব্যাটার আমি তৈরি করে নেব। আমি একবারেই বেশি দুধ দেব না, তাহলে পাতলা হয়ে গেলে ব্যাটারটা কেকটা ভালো হবে না, তাই জন্য আমি অল্প অল্প করে দুধ দেব আর খুব সুন্দর করে মিশিয়ে নেব। আবারও আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে আমি খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আর খুব ভালো করে আমি ফেটিয়ে নেব ব্যাটারটাকে। তো দেখো, তৈরি হয়ে গেছে আমার খুব সুন্দর স্মুথ একটা ব্যাটার, যেটা কেকের জন্য একদম পারফেক্ট। এবার আমি এখানে একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম। এবার বাটিটার চারপাশটা আমি খুব সুন্দর করে মিশিয়ে ভালো করে মেখে নেব। তারপরে আমি একটা গোল পেপার কেটে নিয়েছি। আমার বাটার পেপার নেই, তাই জন্য আমি একটা পেপার নিয়েছি। তোমরা চাইলে এখানে বাটার পেপারও ইউজ করতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু তেল। তেলটা দিয়ে বা পেপারটার গায়ে আবারও খুব সুন্দর করে মেখে নেব। খুব সুন্দর করে পেপারটা মেখে নিয়েছি। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো।
ব্যাটারটা দিয়ে দিলাম। এবার আমি বাটিটাকে চারপাশ দিয়ে একটু ঠুকে দেব। এর ভিতরে যদি কোনো বাবলস থাকে তাহলে সেটা ভেঙে যাবে। চারপাশটা ঠুকে দিলাম। এবার আমি 10 মিনিট রেখে দেব। আর আমি গ্যাসে ঘুরিয়ে দিলাম গ্যাসটা, আর একটা সসপ্যান বেশ বসিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। তোমরা চাইলে এখানে বালিও দিতে পারো। এবার আমি নুনটা বিছিয়ে দেবো খুব সুন্দর করে চারপাশ দিয়ে বিছিয়ে দিলাম। এবার ঢেকে রেখে দেবো 10 মিনিট, যতক্ষণ না গরম হয় নুনটা। তো 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিলাম আর এর মধ্যে বাটিটাকে বসিয়ে দেব। বাটিটাকে বসিয়ে দিলাম আর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এর উপরে আমি একটা ভারী নোড়া চাপা দিয়ে রেখে দেবো 20 থেকে 25 মিনিট পর্যন্ত। নোড়া চাপা দিয়ে দিলাম। এবার রেখে দেবো 20 থেকে 25 মিনিট। আর ততক্ষণে আমি ক্রিমটা তৈরি করে নেব। আর ক্রিমটা তৈরি করার জন্য আমি এখানে দুধ গরম করে নিয়েছি। এই দুধের মধ্যে আমি দিয়ে দেব 1 চা চামচ ময়দা। ময়দাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো একটুখানি ঘি, চামচের আগা করে একটু স্লাইড ঘি দিয়ে দেবো। এবার খুব সুন্দর করে তিনটে জিনিসকে মিশিয়ে নেব, যেন একটুও দানা ভাব না থাকে। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। আর এই গরম অবস্থাতেই আমি ক্রিমটার মধ্যে দিয়ে দেব। ক্রিমটার মধ্যে দিয়ে দিলাম। এবার ক্রিমটাকে খুব সুন্দর করে আমি ফেটিয়ে নেব। খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম। দেখো ক্রিমটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে 20 মিনিটও হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখি কেকটা হলো কিনা। শিলটাকে নামিয়ে নেব। এবার ঢাকনাটাকে খুলে নেব। দেখো কতটা সুন্দর ফুলে উঠেছে কেকটা। এবার একটা কাঠি ঢুকিয়ে এর মধ্যে দেখব কেকটা হলো কিনা। দেখো কাঠির গায়ে একটুও লেগে নেই, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এবার আমি বাটিটাকে উঠিয়ে নেব। বাটিটাকে উঠিয়ে নিলাম। এবার আমি একটা প্লেট দিয়ে বাটিটাকে উল্টে নেব।
বাটিটাকে উল্টে নিলাম। এবার সাঁড়াশি দিয়ে একটু চার পাঁচটা ঠোকা দিয়ে দিলাম, কেকটা পড়ে গেল। এবার আমি বাটিটাকে উঠিয়ে নেব আর এবার পেপারটাকে উঠিয়ে নেব। কেক থেকে পেপারটা খুব সহজেই ছেড়ে গেছে। এবার আমি কেকটাকে সোজা করে নেব। কেকটাকে সোজা করে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে কেকটা, চকলেট কেক খুব সুন্দর হয়েছে। এবার আমি বাড়িতেই প্লাস্টিক আর সেলুটেপ দিয়ে একটা নজেল বানিয়েছি। এই নজেলটার মধ্যে আমি ক্রিমগুলোকে ঢুকিয়ে নেব। ক্রিমটাকে ঢুকিয়ে নিয়েছি। এবার আমি অত ভালো ডিজাইন পারি না, তো যেরমই পারি সেরমই একটা ডিজাইন আমি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে একটা হার্ট এঁকে নিলাম। আর চারপাশ দিয়ে এইভাবে একটু ফোঁটা ফোঁটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন ডিজাইন দেবে। তো দেখো কেকটা কত সুন্দর দেখতে হয়ে গেছে সাজানোর পর। খুব সহজেই 25শে ডিসেম্বরের দিন এরকম একটা কেক যদি বাড়িতে বানাও, বাড়ির সবাই খুব প্রশংসা না করে পারবে না তোমার। তো এইভাবে একবার বানিয়ে দেখো। এবার আমি কেকটাকে কাটবো। কেটে নিলাম। দেখো কেকটা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, দেখো খুব সফট আর স্পঞ্জও হয়েছে কেকটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার করে ট্রাই করো। এবার আমি গোল করেই পুরো কেকটাকে কেটে নেব। গোল করেই কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো গোল করেই কেকটাকে পুরো কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ কেকটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে প্রচুর প্রচুর করে শেয়ার করে দিও তোমার আত্মীয় স্বজন বন্ধুদের মধ্যে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।